আল্লায় ফরমাইতরা, "ও নবী, ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।" মানুষ তো পাগল, নেশাগ্রস্তর মতো, উন্মাদের মতো এদিক ওদিক ছুটাছুটি করব। ফরমাইতরা যে আমরারে আমলর এই চান্সও দেওয়া অইছে। আর এই দুনিয়া তো কতদিন দেওয়া অইছে, সব দিন শিওর নায়। কতদিন? যতদিন আপনার সামনে আখেরাতর কোনো বড় আলামত প্রকাশ পাইতো নায়, কিয়ামতর কোনো বড় লক্ষণ প্রকাশিত অইতো নায়। যে সময় কিয়ামতর বড় কোনো লক্ষণ দুনিয়াত জাহির অই যাইবো, আর মানষর সামনে হক না হক ইটা কুদরতর নিদর্শনের দ্বারা প্রমাণিত অইযিবো, সেই সময় ইমানের দরজা বন্ধ অইযিবো। আর কেউ ইমান আনলে ইমান কবুল অইতো নায়। হাদিস শরীফ আইছে, মুসলিম শরীফর সহিহ রেওয়ায়ত। যে সময় সূর্য পশ্চিম দিক থাকি উদয় অইযিবো, লগে লগে ইমানর দরজা বন্ধ, আর নতুন ইমান কবুল অইতো নায়। কেনে? এখন মানুষ ইমান আনতে বাধ্য। দেখবো দুনিয়ার টেকনোলজি, গবেষণা, সায়েন্টিফিক ফর্মুলা সব ফেল। সূর্য তো পূর্ব দিক থাকি উদিত অওয়ার কথা, কিন্তু আজ सूरज के रब ने सूरज को मगरिब से तुलू करवाया। আজকে সূর্যর প্রতিপালকে অর্ডার দিছইন সূর্যরে যে না, ওইদিকে যাইও না, তোমার ওই ডিউটি শেষ। ব্যাক করছে সূর্য। ফেরাউন তো পরাক্রমশালী বাদশা আছলো। 50 বছরর ভিতরে একদিন তার সর্দি কাশি অইছে না। কোনো বর্ণনা মতো 500 বছর হায়াত পাইছিল। এবং এত সুস্থ, কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় 40 দিনে একদিন তার মলমূত্র ত্যাগ করা লাগতো, এর বেশি পায়খানা যাওয়া লাগতো না, 40 দিনে মাত্র একবার যাইতো, এত সুস্থ মানুষ আছে। কিন্তু সেই ফেরাউনরেও দুনিয়ায় খাইছে না, ফেরাউনে দুনিয়া খাইছে, আমার ভাই সাক্কা মাতউক্কা, দুনিয়ায় খাইয়া ছাড়িছে। নমরুদ উন্নত সুস্থ অইতে অইতে খোদাই দাবি করিয়া আসমানেদি তীর মারছইন, আল্লাহরে মারিলাইতা। এখন आसमान वाले पर हमला करना चाहिए, আসমানওয়ালার উপরে হামলা করছইন। তো আগর আগর দুর্বল বর্ণনা অকল পাওয়া যায় যে ইটা কোনো বিশুদ্ধ কিতাবর কথা নায়, যে কিচ্ছা কাহিনীমূলক কিতাবর ঘটনা, যে নমরুদর উয়ামা ফুরাইবার লাগি নাকি কোন ফিরিস্তারে কইয়া আল্লায় তার তীর অগু লাল করিয়া ঘুরাইছইন। তীরটা তো রিটার্ন আইছে, তখন ইগু নাকি লাল রঙর অইয়া আইছে, আর তার উয়ামা ফুরি গেছে, বলে, "মারিলাইছি আল্লাহ।" তে বুঝইন জানি, কোভিড-19-র ধাক্কায় যদি মল, শপিং মল আর সুইমিং পুল বন্ধ অয়, তে কিয়ামতর ধাক্কায় কিতা অইবো? কিয়ামত আওয়া লাগতো নায়। হযরত মৌলানা এসামুদ্দিন সাহেব ওয়াজ করছইন। আল্লায় ফরমাইতরা, "ও নবী, ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।" মানুষ তো পাগল, নেশাগ্রস্তর মতো, উন্মাদের মতো এদিক ওদিক ছুটাছুটি করব।
আল্লায় ফরমাইতরা, "ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা", গর্ভধারিণীয়ে অসময় তার গর্ভপাত ঘটাইব, ভয়ের চোটে গর্ভ খসিয়া পড়ব, টাইম লাগতো না। আর দুগ্ধ দানকারী মায়ে তার দুধের শিশু নিক্ষেপ করবো একদিকে, আর জান লইয়া বাগিব আরো একদিকে। এরা পাগলও নায়, উন্মাদও নায়, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব বড় কঠোর, সেইটার উপস্থিতি ঘটতেছে, এর ভয়েও এই দশা মানুষের। আমরা তো দেখলাম এই কথা কিভাবে হইব, আমরা থুড়া অনুমান করলাম। বাজার ঘাট শুনশান ছিল, ঠিক নি ভাই? ডর লাগতো দেখতে, দিনের বেলা যেন রাতের মতো অবস্থা, আর রাত্রিবেলা তো ভয় লাগতো, কোনো ইমার্জেন্সি কারণে বার হইতে ভয় লাগতো। এই পৃথিবীর কে কোনো লড়া, বন্দুক, বোমা, বিমান, মিসাইল লইয়ার জায়গায় জায়গায় কেউ খাড়া নি? কিচ্ছু নাই। কিতা হইছে? করোনা আইছে, এই ভয়ে। আসুন কি আমরাও তো ডরাইছি। আচ্ছা, চলো বাজারও যাওয়া বাদ দিলাম, সুইমিং মল, পুল, টুল, ইতাত কিমান যাওয়া বাদ দিলাম, মানু মসজিদও তো আওয়া বাদ দেওয়া লাগছে। কিছু মানষে ডরাইয়া বলে, "বাবা, মরতাম তে আল্লাহ আল্লাহ করিয়া মরি", এরারে বাড়িয়া দুড়িয়াও মসজিদ থাকি আটকানি হইছে। গাঁও গ্রামবাসী সিদ্ধান্ত লইছইন, একমাত্র ইমাম সাব আর মুয়াজ্জিন আর দারোয়াইন্তে একজন, ও তিনজনে জমাত করো, নাইলে আর জমাতও না। কুনুখানো এখন কোন তিন সিলেকশন মাইল লাগবো, এর লাগি তালা মরছে। এই অবস্থা দেখা দিছে। তাইলে আমরা তো কিয়ামতের পূর্বাভাস কিছুটা হলেও এখান থেকে অনুমান করতাম পারি যে ঘটনাটা কত বড় ভয় হইব। ঠিক নি ভাই? একটু চিন্তা করলে আল্লাহর কুদরত নিয়ে তো ফিকির করা দরকার। তো এই পৃথিবীত আমরা, আমার ভাই অকল, আল্লাহ রব্বুল ইজ্জতে আমরারে দিছইন, সব এক পরীক্ষা, সব যাইতে হইব, আর এই পরীক্ষাত পাশ করিয়া যাইতে হইব। গোটা জীবন এক পরীক্ষা। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ দেখতো চার আমল কার ভালো হয়। তো ভালো মন্দ দুই জাত কাম দুনিয়াত মানষে করইন, আর প্রত্যেক কামর ফল তার ঠিক করা হইতেছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা। বিন্দু পরিমাণ নেকির কাম করিয়া গেলে ওইটা স্বচক্ষে মানষে দেখবো, তার আমলনামাত লিপিবদ্ধ। তখন আফসোস করবো, আহারে, নেকির ধারা যদি আমলনামা ভরিয়া রাখিতাম, আইজ তো কত আনন্দ উপভোগ করতাম। আমলনামার দিকে চাইলেও শুধু দেখতাম নেকি আর সওয়াব আর পুণ্য। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর এক বিন্দু পরিমাণ গুনাহ করিয়া গেলে ওইটাও তার চউখে দেখবো লেখা আছে। এইভাবে নেকি আর বদি এখানো করিয়া মাপা আরম্ভ হইব। আল্লাহ তাআলা ফরমাইন, "ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু", যে ব্যক্তির মাওয়াজিন মিজানর বহুবচন, পাল্লা অকল ভারী হইব, নেকির পাল্লা। বিভিন্ন পাল্লায় বুঝা গেল আমল মাপা হইতে পারে। তো যে সময় তার নেকির পাল্লা অকল ভারী হইযিব, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সেই ব্যক্তি আনন্দময় জীবন উপভোগ করব। তার আর কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, তার সুখের কোনো সীমা নাই, তার আনন্দের কোনো মেয়াদ নাই, লা মেহদুদ জিন্দেগি উপভোগ করব। তার সুখ, তার আনন্দ, তার খুশির কোনো সীমা, কোনো বর্ণনা, কোনো আন্দাজ দুনিয়ার কেউ দিতো পারতো নায় কতটা সুখ অইবো। মানুষ যুবক অইয়া যেমনে ঢুকবো, জোয়ানও থাকবো, বুড়া অইতো নায়। আর ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর দুর্ভাগ্য, শত দুর্ভাগ্য, লাখ করোড় দুর্ভাগ্য, হতভাগা ওই ব্যক্তি যার নেকির পাল্লা হালকা অইগেল। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইন, মান খাফফাত মাওয়াজিনুহু, যার নেকির পাল্লাগুলা হালকা অইগেল, ফাউম্মুহু হাওিয়া, তার ঠিকানা হাবিয়া, এন মুকদ্দর আর বাদ অইগেছে। আল্লায় ফরমাইন, "ও নবী, তুমি জানো নি হাবিয়া কোন জায়গা? ওয়ামা আদরাকা মা হিয়া।" আয় নবী, আপনি কি জানেন হাবিয়া কি? নারুন হামিয়া, সেটা তো উত্তপ্ত আগুন। কিতাবর মধ্যে লেখছইন তফসিরো, হাবিয়া এই দুজখের গভীরতা খুব বেশি। আর আপনারা জানেন, অগ্নিকুণ্ড যদি এক জায়গাত থাকে, তে অগ্নিকুণ্ডর গভীরে গরম বেশ থাকে, তে সেই দুজখ অত্যন্ত গভীর। আমার ভাই অকল, আল্লাহ রব্বুল ইজ্জতে ওয়াল জালালে আমরারে ওলা অবজার্ভ কররা আমরা কে কিতা করিয়ার। নোটর আমলর ফল একদিকে তৈয়ার অর, সাজাও আর একদিকে তৈয়ার অর। হ্যাঁ, এই জীবনের ভিতরে শুধরাইবার ব্যবস্থা আমরারে দেওয়া অইছে। এই লাইফের ভিতরে যদি আমরা আমরারে শুধরাইলাই, তাইলে বুরাইগুলা অনউ মিটি যাইব। আর এগুন লইয়া যদি দুনিয়া থাকি যাওয়া পড়ি যায়, তে বড় দুর্ভাগ্য, বড় মুশকিল, বড় কঠিন। আমি আপনারার খেদমতো আয়াত তিলাওয়াত করছি এক জায়গা থাকি। আল্লাহ রব্বুল আলামিনে আমরারে ফরমাইতরা যে বিষয়ের সাথে তোরা সামঞ্জস্য রাখিয়া এক আয়াত ওখান, দুই আয়াত তিলাওয়াত করছি, ফরমাইতরা যে আমরারে আমলর এই চান্সও দেওয়া অইছে। আর এই দুনিয়া তো কতদিন দেওয়া অইছে সব দিন শিওর নায়। কতদিন? যতদিন আপনার সামনে আখেরাতর কোনো বড় আলামত প্রকাশ পাইতো নায়, কিয়ামতর কোনো বড় লক্ষণ প্রকাশিত অইতো নায়। যে সময় কিয়ামতর বড় কোনো লক্ষণ দুনিয়াত জাহির অই যাইব, আর মানষর সামনে হক না হক ইটা কুদরতর নিদর্শনের দ্বারা প্রমাণিত অইযিব, সেই সময় ইমানের দরজা বন্ধ অইযিব। আর কেউ ইমান আনলে ইমান কবুল অইতো নায়। হাদিস শরীফ আইছে, মুসলিম শরীফর সহিহ রেওয়ায়ত, যে সময় সূর্য পশ্চিম দিক থাকি উদয় অইযিব, লগে লগে ইমানর দরজা বন্ধ, আর নতুন ইমান কবুল অইতো নায়। কেনে? এখন মানুষ ইমান আনতে বাধ্য। দেখবো দুনিয়ার টেকনোলজি, গবেষণা, সায়েন্টিফিক ফর্মুলা সব ফেল। সূর্য তো পূর্ব দিক থাকি উদিত অওয়ার কথা, কিন্তু আজ सूरज के रब ने सूरज को मगरिब से तुलू करवाया। আজকে সূর্যর প্রতিপালকে অর্ডার দিছইন সূর্যরে যে না, ওইদিকে যাইও না, তোমার ওই ডিউটি শেষ। ব্যাক করছে সূর্য।
পশ্চিম থাকি উঠিয়া মধ্য আকাশো আইবো, আওয়ার বাদে আবার আল্লাহর হুকুম আইবো, আবার পশ্চিমেদি ঘুরিয়া অউ দিন ডুবিবো, আর অউ দিন ইমানের সমস্ত দরজা বন্ধ অইযিবো, এমনকি নতুন আমলের দরজাও বন্ধ অইবো। পৃথিবীতে যারা মুমিন আছে, তারাও মুমিন থাকবো, নতুন কোনো মানুষে ইমান আনলে সেই ইমান কবুল অইতো নায়। যেভাবে ঠিক মুমিনেও যে আমল অতীতে কোনোদিন করছইন না, সেই আমল নতুনভাবে করাত লাগলে এটাও কবুল অইতো নায়। أو كسبت في إيمانها خيرا, या जिसने अपने ईमान में कोई भलाई का कसब किया, যেইন नहीं किया, আগে লা আইছে, उनका कोई नया अमल भी नहीं कबूल होगा। এর লাগি ভাই, আমরারে আমলর লাগি এক নির্ধারিত পিরিয়ড দেওয়া অইছে। পিরিয়ড দেওয়া অইছে, তাও ওই যতদিন শরীরো সুস্থতা আছে, শরীরর মধ্যে বল ক্ষমতা আছে। যেদিন আপনে বার্ধক্যজনিত দুর্বলতায় ভুগিবা, মসজিদো আইতা পারইন না, এদিন তো কিতাবো আছে যে মানুষ অসুস্থতা বা বার্ধক্যজনিত দুর্বলতার কারণে মসজিদো আইতো পারে না, তারে আল্লায় মসজিদো না আইলেও যৌবনে যে জামাতের সাথে নামাজ পড়েছিল, এর সওয়াব দান করবা। কাজে এই যে বয়সে ঘরো বইয়া নামাজ পড়বা আর আল্লায় জামাতর সওয়াব দিবা, কারণ তার জিন্দেগি রুটিনো হামাই গেছে। তো আমরা জলদি করি জীবন রুটিনো ঢুকানি লাগবো আমলর মাধ্যমে। আমলর টাইম কম ভাই, যেলা আমার ভাইয়াইন্তে মনে কররা রুজির টাইম অউ যার দে, জলদি টেকা রুজি করো, ব্যাংক অ্যাকাউন্ট বড় করো, ভিটা লো, মাটি লো, হায় হায়, খালি লম্বা প্ল্যান। আমরা খানো যে যাইতাম ইখান লইয়া, মগর কেউ কুনুখানো যাইবার দরকার নাই, যাইতে যাইতে হউ আড়াই আতো। ডাইনে বামে, উপরে নিচে একবারে চাপা দিয়া ধরবার কাছাকাছি প্রায় মাটি। ওখানেও যাওয়ার জাগা, আর জাগা ওখানে নাই। আমার ভাই অকল, তো আমরা জিন্দেগির ফর্মুলার ভিতরে ঢুকানি লাগবো, আমরারে নির্ধারিত টাইম দেওয়া অইছে। ও আল্লায় ফরমাইতরা যে দুনিয়ার মানুষ আমলো আগুয়ায় না, অপেক্ষা করের নি কিয়ামত আইতো, অপেক্ষা করের নি সূর্য পশ্চিম দিক থাকি উঠতো, কিংবা অপেক্ষা করের নি কিয়ামতর বড় আলামত একটা অইলো দাব্বাতুল আরদ, কোরআন শরীফো আছে, ওয়াইজা ওয়াকাআল কাউলু আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদ। আল্লায় কইতরা, আমার কথার টাইম যে সময় অইযিবো, আমার ওয়াদা, মাটি ফাড়িয়া এক জানোয়ার বার অইবো, ইগে মানষর লগে তুকাল্লিমুন নাস, মানষর সাথে মাতিবো। ওলা আরেক ধোঁয়া বার অইবো, সারা দুনিয়া ব্যাপিয়া, এক জাগা থাকি আরেক জাগার দিকে এই ধোঁয়াশা যাইবো। মুমিন অকলর নাকো লাগলে সর্দির মতো অইবো, যে বেদিন তার ক্ষতি অইবো, হে মারা যাইবো। বিভিন্ন সময় এই জাতীয় আলামত আইবো। ইতা কুনু আলামতর একটা যদি প্রকাশিত অই যায়, তাইলে অউ দিন থাকি ইমানর দরজা বন্ধ। আল্লাহু আকবার। আর নতুন ইমান কামো লাগতো না।
এর লাগি আমার ভাই অকল, আমরা আমলর লাগি তারিখ করা না। হাদিস আইছে, নবীজি ফরমাইতরা, "বাদিরু বিল আমালে সিত্তা", ছয় জিনিস আইবার আগে আমলও তাড়াতাড়ি করো। অউ তিনটা। নবীজি আরো এগু ফরমাইতরা, মুসিবাতুন খাসসা, বড় মুসিবত, স্পেশাল মুসিবত, যেমন তুমার উপরে কোনো মুসিবত, তুমি বেমার অইগেলায় তো তুমি শেষ, বা তুমি মরি গেলায় ও তো শেষ। আর হাজারো বছর যাইতো পারে কবরো, একদিন না তিলাওয়াত করতায় পারবায়, না জিকির, না নমাজ, না তসবিহ, কিচ্ছু আর করা যাইবো নি কবরো? এমনে পড়া রহ গয়া সব, পড়িয়া থাকা লাগবো। কাজে এই টাইমও রেস্টর টাইম তো আমরার কবর। এর লাগি ইংরেজিতে কওয়া হয় ইন রেস্ট। কেউ মারা গেছে, ইটারে কোনো সময় কওয়া হয় রেস্ট, মানে চির রেস্ট অইন গেছইন গিয়া অবসর, আর এইন কোনোদিন কামো লাগতা নায়, বেকার অই গেছে। 1000 বছর লাশ পড়ি রইলেও ফসিব, গলিব, ডাইল অইব, জাগা থাকি ডুলবার সুযোগ অইতো নায়। লাখ করোড় বছর, মানে আপনে রেস্ট বেকার। আর এখন আমরা কার? আমরা চাই সারা রেস্ট এখন লইলাইতাম। ভাই অকল আর বুজুর্গ অকল, আর একটা অইলো মুসিবতুন আম্মা, আসমানি বলা, বড় ধরনর মুসিবত আইছে, তখনও তো আমল পারতায় নায়, নবীজিয়ে ফরমাইতরা। তো অউ যেমন কোভিড-19 আইছলো, ইচ্ছা থাকলেও মানুষ মসজিদো যাইতো পারছে না, ঈদগাহ নমাজ, ঈদর নমাজ পড়তো পারছে না, ইটা মুসিবতুন আম্মা। এই হাদিসগুলা আসলে বুঝাও যার বর্তমান অবস্থায়, বর্তমান পরিস্থিতি আমরারে অনেক ক্ষেত্রে আল্লাহর নবীর বহুত হাদিস বুঝতে সহায়তা করে। তো আমার ভাই অকল, আমারে কওয়া অইছে যে মুসলমানের অধঃপতনের কারণ কি? কারণ অনেক কিচ্ছু আমরার সামনে একবারে প্রকাশ্য। এই কারণ বিশ্লেষণ যদি করা যায়, তে পৃথিবীর বিভিন্ন দিনদার মুফাক্কিরে ইসলাম অকলে বিভিন্ন কারণ দেখাইয়া যাইতা। এক কারণ আল্লামা ইকবালে কইছইন, তাইন বড় এক মুফাক্কির আছলা, বড় শায়ের আল্লামা ইকবাল, উর্দু ভাষার সম্রাট কবি। তাইন যেখান কইছলা, "وہ دنیا میں معزز تھے مسلمان ہو کر، اور تم خوار ہوئے تارکِ قرآن ہو کر۔" ওরা দুনিয়াতে সম্মানিত ছিল মুসলমান হওয়ার কারণে, আর তুমি দুনিয়াতে বেইজ্জত হলে, অসম্মানী হলে কোরআন ছেড়ে দেওয়ার কারণে। পরিষ্কার কারণ কইয়া গেছইন আল্লামা ইকবালে, যেটা বাস্তব। নবীজিও কইয়া গেছইন, "তারাকতু ফিকুম আমরাইন", আরফার ময়দানো লক্ষাধিক সাহাবীরে সম্বোধন করিয়া, দুই জিনিস রাখিয়া যাইয়ার, লান তাদিল্লু, কখনো তোমরা পথভ্রষ্ট অইতায় নায়, গুমরা অইতায় নায়, কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি, যতক্ষণ এই দুই বস্তুরে শক্ত হাতে ধরবা, একটা আল্লাহর কিতাব কোরআন আর আল্লাহর নবীর সুন্নত। এই দুইটাও আমাদের জীবনের ইমাম। আমরা চলতে অইব আল্লাহর ফরমান মতো আর তার নবীর সুন্নত মতো। আমরা গোটা জিন্দেগি এর ভিতরে ঢুকতে অইব।
আমরা চর্চা, পড়াশোনা, সামাজিকতা, পার্সোনাল লাইফ, এরপরে আমাদের বিচার ব্যবস্থা, আখলাক, মানুষের সাথে আমাদের আচার আচরণ, আমরার আয় ইনকাম, আমার লেবাস পোশাক, সব কিছু কোরআন আর হাদিসর গাইডলাইনর ভিতরে থাকতে অইবো, এর বাইরে গেলে অইতো নায়। এর মাধ্যমে আমরার কামিয়াবি আল্লায় রাখছে। কাদ আফলাহাল মুমিনুন, আল্লায় মুমিন অকলর সফলতার গ্যারান্টি দিতরা। কারা? আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নমাজরে বিনয় অবনত চিত্তে একাগ্রতার সাথে মনোযোগ দিয়া নামাজ আদায় করে। পুরুষে জমাতের সাথে আর মহিলায় আউয়াল ওয়াক্ত। আমরা দুনিয়া করি, কিন্তু আজানর বাদে এমন এক আমল দেখাইতাম, যেমন নমাজ ছাড়া যেমন আর কিচ্ছু আমার নাইও আর কি। যদিও আমরা দুনিয়ার কাজও আছি, কিন্তু আমল দিয়া এক প্রমাণ দেওয়া অইতো যে নমাজর তো দরকার আমি মরলে, আর মউত যে কোনো সময় আইতো পারে। আর দোকান, দুনিয়ার কাম, সংসারর কাম আমি বাঁচিলে, বাঁচার ইখান যে কোনো সময় সমাপ্ত অইযিতো পারে। এর লাগি মা বইন যখন কাজো তখন আজানর বাদে জাগার জাগা কাম সমাপ্ত করি চেষ্টা করতা, আউয়াল ওয়াক্ত নমাজ পড়িলাইতা। আর ভাই অকল অলা দোকানো কারবারো কাস্টমার যদি 10 জনও আয়, ইয়াদ রাখুন জানি, যদি এই নমাজ আপনার লাইফর শেষ নমাজ অই যায়, তে ওই কাস্টমারর কাছে বিক্রি করিয়া যে ইনকাম অইতো আছলো, ওই ইনকামে কোনো ফায়দা দিতো নায়, ফায়দা দিবো নমাজে। হ্যাঁ, ইনকামর লাগি তো আপনারে দেওয়া অইছে। আল্লায় ফরমাইছইন, "ফাইজা কুদিয়াতিস সালাত", जब नमाज अदा हो चुकी है, ফান্তাশিরু ফিল আরদ, এখন জমিনো ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আর অন্বেষণ করো আল্লাহর অনুগ্রহ, ওয়াজকুরুল্লাহা কাসীরা, তখনও কিন্তু স্মরণ করো আল্লাহকে অধিক মাত্রায়। দোকানো যাও, মাকানো যাও, খেতো যাও, কৃষিত যাও, যাহা ভি যাও, আল্লাহরে ইয়াদ করতে থাকো। এক তো জাগায় জাগায় ইয়াদ করবার বস্তু দেওয়া আছে, উঁচু জায়গায় উঠো তো পড়ো আল্লাহু আকবার। নিচেদি লামাত থাকো তো পড়ো সুবহানাল্লাহ। সমভূমিতে আটো, সমান জায়গাতে আটা পড়ে, তখন মাঝে মধ্যে পড়ো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব জাগাত দেওয়া অইছে আপনারে জিকির। আর এর বাইরেও নির্ধারিত জিকির ছাড়াও সব সময় আম তৌরে আল্লাহর জিকিরো ব্যস্ত থাকো, এর মধ্যেও তোমার সফলতা। তো আল্লায় সফলতা কইয়া দিছে। একদিকে নমাজ অইতো অক্তর লগে লগে, অর্থাৎ আমরার আজানর লগে লগে, আর নমাজ বাদে আমরা হালাল অন্বেষণো বার অইতাম, আর আল্লাহর জিকির করতাম। আল্লাহর জিকির যদি করি, অর্থাৎ জিকিরটা একটু ব্যাপক অর্থে ধরলে, আল্লাহরে যদি স্মরণ করি, ইয়াদ করি, তে কুনু হারাম কামো লাগতাম নায়। জমিনো গেলেও কেউরর আইল ঠেলিতাম নায়, দোকানো গেলেও কুনু ফ্রড করতাম নায়, কুনু কারবারি ক্রেতারে ধুকা দিতাম নায়, কাস্টমাররে ঠকাইতাম নায়, অন্যর ক্ষতি করতাম নায়। ই কিন্তু আল্লাহর ইয়াদে আমরারে আটকাইয়া রাখবো। এর লাগি ওয়াজকুরুল্লাহা কাসীরা, এবং অধিক মাত্রায় আল্লাহরে স্মরণ করো।
আর আল্লাহর নবীর সুন্নত মতো চলা, এই চাইর খাসলত যার মধ্যে থাকবো, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ফাউলাইকা হুমুল ফাইজুন।" তাহলে ওই সমস্ত মানুষেরা অবশ্যই সফল কাম। কইন সুবহানাল্লাহ। অউ উত্তরণর উপায় আল্লায় কই দিছে। অউ চাইর কোয়ালিটি আনইন, আল্লাহর গোলামি অবলম্বন করইন, নবীর সুন্নতর পাবন্দি করইন, নিজর অতীতের কৃতকার্যর উপরে অনুশোচনা বোধ করিয়া তওবা করইন, আর ভবিষ্যতে গুনাহ না করবার সিদ্ধান্ত, আল্লাহর গোলামি করবার ইরাদা করইন। এই চাইর কোয়ালিটি লইলাইন, আল্লায় কর, "উলাইকা হুমুল ফাইজুন", এরা অবশ্যই সফল কাম। বস, আমাদের অধঃপতন থাকি উন্নতির পথ আল্লায় কইয়া দিছে। বুঝা গেছে নি ভাই? অগুইন আমরা গ্রহণ করতাম।
সংক্ষিপ্ত।